ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। ঝড়ে আমার এক বন্ধু মারা গেল, ঝড়কে আমি অকল্যাণকর বলিলাম, কিন্তু ঝড়ই হয়তো বায়ুর দূষিত জীবাণু নষ্ট করিয়া হাজার হাজার লোকের প্রাণ বাঁচাইল। লোকে ঝড়কে ভালো বলিল, আমি খারাপ বলিলাম। কাজেই ভালো মন্দ আপেক্ষিক জগতের অন্তর্গত, ঘটনার অন্তর্গত। যে নিরাকার ব্রহ্মের কথা বলা হইতেছে তিনি আপেক্ষিক ঈশ্বর নন, কাজেই তাহাকে ভালো বা মন্দ কোনো আখ্যাই দেওয়া যায় না। ভালো বা মন্দ কোনোটিই নন বলিয়া তিনি এসবের অতীত। অবশ্য তাহার অভিব্যক্তি হিসাবে মন্দ অপেক্ষা ভালো তাহার স্বরূপের অধিকতর নিকটবর্তী। এরূপ নিরাকার সত্তা নির্গুণ ঈশ্বর মানিলে ফল কি হইবে? আমাদের কি লাভ হইবে তাহাতে? আমাদের সান্ত্বনার স্থলরূপে, আমাদের সহায়ক রূপে ধর্ম কি আর মানব জীবনের অঙ্গরূপে থাকিতে পারিবে? মানুষের কাহারও সাকার ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করিবার যে আকুতি রহিয়াছে, তাহার কি হইবে? এ সবই থাকিবে। সাকার ঈশ্বর থাকিবেন, দৃঢ়তর ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হইয়া থাকিবেন। নিরাকার ব্রহ্মের দ্বারা তিনি আরও দৃঢ় প্রতিষ্ঠ হইবেন। আমরা দেখিয়াছি, নিরাকার ঈশ্বরকে বাদ দিয়া সাকার ঈশ্বর থাকিতে পারেন না। আমরা যদি বলিতে চাই যে সৃষ্টি হইতে সম্পূর্ণ স্বতন্ত্র একজন ঈশ্বর আছেন, যিনি ইচ্ছামাত্র শূন্য হইতে এই বিশ্ব সৃষ্টি করিয়াছেন, তাহা হইলে সে কথা প্রমাণ করিতে পারা যায় না, ইহা অচল। কিন্তু নিরাকারের ভাব ধারণা করিতে পারিলে সেখানে সাকারের ভাবও থাকিতে পারে। সেই একই নিরাকার সত্তাকে বিভিন্নভাবে দেখিলে যাহা মনে হয়, বহু বিচিত্র এই বিশ্ব তাহাই। পঞ্চেন্দ্রিয় দ্বারা যখন তাহাকে দেখি, তখন তাহাকে জড় জগৎ বলি। এমন কোনো প্রাণী যদি থাকিত যাহার ইন্দ্রিয় পাঁচটিরও বেশি, তবে এই জগৎকে সে অন্যরূপ দেখিত। আমাদের মধ্যে কাহারও যদি এমন একটি ইন্দ্রিয় হয় যাহা দ্বারা সে বিদ্যুৎ শক্তি প্রত্যক্ষ করিতে পারে, তবে এই বিশ্বকেই সে আবার অন্যরূপে দেখিবে। সেই একই অদ্বয় ব্রহ্মের বহুরূপ। তাহাকে বিভিন্নভাবে দেখার ফলেই বিভিন্ন জগতের ধারণাগুলি উদ্ভূত হয়।
মনুষ্য বুদ্ধিতে সেই নিরাকার সত্তা সম্বন্ধে সর্বোচ্চ যে ধারণা আসা সম্ভব, তাহাই হইল সাকার ঈশ্বর। কাজেই এই চেয়ারটি, এই জগৎ যতখানি সত্য, সাকার ঈশ্বরও ততখানি সত্য, কিন্তু তাহার বেশি নয়। ইহা চরম সত্য নয়। নিরাকার ব্রহ্মই সাকার ঈশ্বর, এই জন্য সাকার ঈশ্বর সত্য। যেমন মানুষ হিসাবে আমি একসঙ্গে সত্য এবং অসত্য দুই। তুমি আমাকে যেভাবে দেখিতেছ আমি যে তাহাই, এ কথা সত্য নয়। এ কথা তুমি নিজেই যাচাই করিয়া দেখিয়া লইতে পারো। তুমি আমাকে যাহা বলিয়া মনে করো আমি তাহা নই। বিচার করিয়া দেখিলে এ বিষয়ে তুমি তৃপ্ত হইতে পারিবে। কারণ আলো, বিভিন্ন স্পন্দন, বায়ুমণ্ডলের অবস্থা, আমার ভিতরে যাবতীয় গতি, এই সবগুলির একত্র মিলনের ফলে আমাকে যেরূপ দেখা যাইতেছে, তুমি আমাকে সেই রূপই দেখিতেছ। এই অবস্থাগুলির ভেতর যে কোনো একটির পরিবর্তন ঘটিলেই আমি আবার অন্যরূপ দেখাইব। আলোকের বিভিন্ন অবস্থায় একই মানুষের আলোকচিত্র লইয়া তুমি এ কথার যথার্থ নিরূপণ করিতে পারো। কাজেই তোমার ইন্দ্রিয়ের মাধ্যমে আমাকে যেমন দেখাইতেছে, আমি বলিতে তাহাই বুঝাইতেছে। এসব সত্ত্বেও আমার মধ্যে এমন একটা কিছু আছে যাহার পরিবর্তন নাই, যাহাকে অবলম্বন করিয়া আমার অস্তিত্বের বিভিন্ন অবস্থাগুলি প্রকাশ পাইতেছে। সেইটি নৈর্ব্যক্তিক আমি। তাহাকে অবলম্বন করিয়াই হাজার হাজার বিভিন্ন ব্যক্তিত্ব সম্পন্ন আমি ফুটিয়া উঠিতেছি। আমি শিশু ছিলাম, আমি যুবা হইয়াছিলাম, আমি আরও বয়স্ক হইয়া চলিয়াছি। আমার জীবনের প্রতিটি দিনেই আমার দেহের ও চিন্তার পরিবর্তন ঘটিতেছে। এই সব পরিবর্তন সত্ত্বেও সেগুলির সমষ্টির পরিমাণ কিন্তু চিরস্থির। সেইটি নৈর্ব্যক্তিক আমি। এই সব অভিব্যক্তি যেন তাহারই অংশস্বরূপ। একইভাবে এই বিশ্বের সমষ্টি ফল অপরিবর্তনীয়, ইহা আমরা জানি। কিন্তু এই বিশ্ব সংশ্লিষ্ট সব কিছুরই গতি আছে, সবকিছুই অবিরাম স্পন্দনশীল অবস্থায় রহিয়াছে, সবকিছুই পরিবর্তনশীল এবং গতিশীল। আবার সেই সঙ্গেই দেখি যে এই বিশ্ব অনড়, কারণ গতি শব্দটি আপেক্ষিক। চেয়ারটি স্থির, আমি নড়িতেছি। আমার এই গতি ওই স্থির চেয়ারটির সঙ্গে আপেক্ষিক। গতি সৃষ্টির জন্য অন্তত দুটি জিনিসের প্রয়োজন। সমগ্র বিশ্বকে যদি এক বলিয়া ধরা যায়, তাহা হইলে সেখানে গতির স্থান নাই। সে যে গতিশীল হইবে, তাহার গতি নির্ধারিত হইবে কিসের সহিত তুলনা করিয়া?
কাজেই চরম সত্য অপরিবর্তনীয়, অবিচল। যা কিছু গতি ও পরিবর্তন, তাহা সবই ঘটে শুধু এই আপেক্ষিক ও সীমাবদ্ধ জগতে। সমষ্টি সত্তা নৈর্ব্যক্তিক। যাহার নিকট আমরা নতজানু হই, প্রার্থনা করি, সেই ভগবান সাকার ঈশ্বর, স্রষ্টা বা বিশ্বনিয়ন্তা হইতে আরম্ভ করিয়া নিম্নতম অণু পর্যন্ত বিভিন্ন ব্যক্তিত্বের বিকাশ এই নৈর্ব্যক্তিক সত্তার মধ্যে। যথেষ্ট যুক্তি দেখাইয়া এরূপ সাকার ঈশ্বরকে প্রতিপন্ন করা যায়। এরূপ সাকার ঈশ্বরকে নিরাকার ব্রহ্মেরই সর্বোচ্চ অভিব্যক্তি বলিয়া ব্যাখ্যা করা যায়। তুমি আমি অতি নিম্ন স্তরের প্রকাশ। আমরা যতদূর ধারণা করিতে পারি তাহার সর্বোচ্চ প্রকাশ এই সাকার ঈশ্বর। আবার তুমি বা আমি সেই সাকার ঈশ্বর হইতে পারি না। বেদান্ত যখন বলেন তুমি আমি ব্রহ্ম, তখন সেই ব্রহ্ম বলিতে সাকার ঈশ্বর বোঝায় না। একটি উদাহরণ দিতেছি। একতাল কাদা লইয়া একটি প্রকাণ্ড মাটির হাতি গড়া হইল। আবার সেই কাদার সামান্য অংশ লইয়া ছোট একটি মাটির ইঁদুরও গড়া হইল। ওই মাটির ইঁদুরটি কি কখনও মাটির হাতি হইতে পারিবে? কিন্তু দুটিকে জলের মধ্যে রাখিয়া দিলে দুইটি কাদা হইয়া যায়। কাদা বা মাটি হিসাবে দুইটি এক, কিন্তু ইঁদুর ও হাতি হিসাবে তাহাদের মধ্যে চিরদিন পার্থক্য থাকিবে। অসীম নিরাকার ব্রহ্ম যেন পূর্বোক্ত উদাহরণের মাটির মতো। স্বরূপের দিক দিয়া আমরা ও বিশ্বনিয়ন্তা এক, কিন্তু তাহার অভিব্যক্তিরূপে মানুষরূপে আমরা তাহার চিরদাস, তাহার পূজক। কাজেই দেখা যাইতেছে সাকার ঈশ্বর থাকিয়া যাইতেছেন। এই আপেক্ষিক জগতের আর সব কিছুও রহিয়া গেল। ধর্মকে দৃঢ়তর ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করা হইল। কাজেই সাকার ঈশ্বরকে জানিতে গেলে আগে নিরাকার সত্তাকে জানা প্রয়োজন। আমরা দেখিয়াছি তর্কযুক্তির নিয়ম অনুসারে সামান্যের মধ্য দিয়াই শুধু বিশেষকে জানা যায়। কাজেই যিনি সামান্যীকরণের চরম, সেই নৈর্ব্যক্তিক সত্তার নিরাকার ব্রহ্মের মাধ্যমেই শুধু মানুষ হইতে ঈশ্বর পর্যন্ত সব বিশেষকেই জানা যায়। প্রার্থনা থাকিয়া যাইবে, তাহার অর্থ আরও পরিষ্কার হইয়া উঠিবে মাত্র। প্রার্থনার নিম্ন স্তরে আছে আমাদের মনের কামনা পূরণের জন্য শুধু দাও দাও ভাব। প্রার্থনা সম্বন্ধে এইসব অর্থহীন ধারণাকে বোধ হয় সরিয়া পড়িতে হইবে। যুক্তিমূলক ধর্মে ঈশ্বরের নিকট কিছু প্রার্থনা করিতে বলা হয় না, প্রার্থনা করিতে বলা হয় দেবতাদের কাছে।
এরূপ হওয়াই খুব স্বাভাবিক। রোমান ক্যাথলিকরা সাধু সন্তদের কাছে প্রার্থনা করেন, এটি খুব ভালো, কিন্তু ভগবানের নিকট প্রার্থনা করার কোনো অর্থ হয় না। শ্বাস প্রশ্বাস লইবার জন্য, এক পশলা বৃষ্টি হওয়ার জন্য বা বাগানে সবজি ফলাইবার জন্য ভগবানের নিকট প্রার্থনা করা খুবই অস্বাভাবিক। ঈশ্বরের তুলনায় যাহারা আমাদেরই মতো ক্ষুদ্র জীব, সেই সাধু সন্তেরা অবশ্যই আমাদের সাহায্য করিতে পারেন, কিন্তু বিশ্বনিয়ন্তার নিকট আমাদের ছোটখাটো সমস্ত প্রয়োজন মিটাইবার কথা বলা, শিশুকাল হইতেই বলা, হে ঈশ্বর আমার মাথা ব্যথা সারাইয়া দাও, এগুলি নিতান্তই হাস্যকর। জগতে এমন লক্ষ লক্ষ ব্যক্তি দেহত্যাগ করিয়াছেন যাহাদের আত্মা এখনও রহিয়াছে, তাহারা দেবতা ও দেবদূত হইয়াছেন, তাহারা আমাদের সাহায্য করুন না। কিন্তু এজন্য ভগবানকে বলা নিশ্চয়ই নয়। তাহার নিকট চাহিতে হইলে নিশ্চয়ই আরও উচ্চতর জিনিস চাহিতে হইবে। গঙ্গা তীরে বাস করিয়া জলের জন্য যে কূপ খনন করে সে তো মূর্খ। হীরকের খনির কাছে বাস করিয়া যে কাঁচখণ্ডের জন্য মাটি খোঁড়ে সে মূর্খ ছাড়া আর কি? করুণাময় প্রেমময় ঈশ্বরের নিকট আমরা যদি জাগতিক বস্তু চাহিতে যাই, তবে আমরা নির্বোধ ছাড়া আর কি? কাজেই তাহার নিকট জ্ঞান, ভক্তি, প্রেম ইত্যাদি প্রার্থনা করিব। কিন্তু যতদিন আমাদের দুর্বলতা আছে, যতদিন তুমি প্রভু আমি দাস এই ভাব লইয়া তাহার উপর নির্ভর করিয়া থাকিবার আকাঙ্ক্ষা আমাদের আছে, ততদিন এসব নিম্ন স্তরের প্রার্থনাও থাকিবে এবং সাকার ঈশ্বরের উপাসনার ভাবও থাকিবে। কিন্তু যাহারা আধ্যাত্মিকতায় অনেক উন্নত হইয়াছেন, তাহারা এসব ছোটখাটো প্রার্থনার ধার ধারেন না। তাহারা নিজেদের জন্য কিছু চাওয়ার কথা, নিজেদের কোনো প্রয়োজনের কথা প্রায় ভুলিয়া গিয়াছেন। আমি নই সখা, তুমি, তাহাদের মধ্যে এই ভাবেরই প্রাধান্য। ইহারাই নিরাকার উপাসনার যোগ্য ব্যক্তি। নিরাকার ঈশ্বর উপাসনার অর্থ কি? তাহার অর্থ এইরূপ দাস ভাব নয়, হে প্রভু আমি অতি অকিঞ্চন, আমায় কৃপা করো। ইংরেজি ভাষায় অনুদিত সেই প্রাচীন পার্সি কবিতাটি তো আপনারা জানেন। আমি আমার প্রিয়তমকে দেখিতে আসিয়াছিলাম, আসিয়া দেখি দ্বার রুদ্ধ। দ্বারে করাঘাত করিতেই ভিতর হইতে কেহ বলিল, তুমি কে? বলিলাম, আমি অমুক। দ্বার খুলিল না।
দ্বিতীয়বার আসিয়া করাঘাত করিলাম, একই প্রশ্ন হইল, একই উত্তর দিলাম, সেবারেও দ্বার খুলিল না। তৃতীয়বার আসিলাম, একই প্রশ্ন হইল, আমি বলিলাম, প্রিয়তম, আমি তুমি। তখন দ্বার খুলিয়া গেল। সত্যের মাধ্যমে নিরাকার ব্রহ্মের উপাসনা করিতে হয়। সত্য কি? আমি তিনি, আমি তুমি নই। এ কথা বলিলে অসত্য বলা হয়। তোমা হইতে আমি পৃথক, এ কথার মতো মিথ্যা, ভয়ঙ্কর মিথ্যা আর নাই। এই বিশ্বের মধ্যে আমি এক, জন্ম হইতেই এক, বিশ্বের সঙ্গে আমি এক, তাহা আমার ইন্দ্রিয়ের কাছে স্বতঃসিদ্ধ। আমার চারিদিকে যে বায়ু রহিয়াছে তাহার সহিত আমি এক, তাপের সঙ্গে এক, আলোর সঙ্গে এক। যাহাকে বিশ্ব বলা হয়, যাহাকে অজ্ঞানবশত বিশ্ব বলিয়া মনে হয়, সেই সর্বব্যাপী বিশ্বদেবতার সঙ্গে আমি অনন্তকাল এক। কারণ হৃদয়ে যিনি চিরন্তন কর্তা, প্রত্যেকের হৃদয় অভ্যন্তরে যিনি বলেন আমি আছি, যিনি মৃত্যুহীন চিরজাগ্রত অমর, যাহার মহিমার নাশ নাই, যাহার শক্তি চির অব্যর্থ, তিনি এই বিশ্বদেবতা, অপর কেহই নন। তাহার সহিত আমি এক। ইহাই নিরাকার উপাসনার সার। এই উপাসনায় কি ফল হয়? ইহাতে মানুষের গোটা জীবনটাই পরিবর্তিত হইয়া যাইবে। আমাদের জীবনে যে শক্তির একান্ত প্রয়োজন, ইহাই সেই শক্তি। কারণ যাহাকে আমরা পাপ বলি, দুঃখ বলি, তাহার একটি মাত্র কারণ আছে, আমাদের দুর্বলতাই সেই কারণ। দুর্বলতার সঙ্গে অজ্ঞান আসে, অজ্ঞানের সঙ্গে আসে দুঃখ। নিরাকারের উপাসনা আমাদিগকে শক্তিমান করিয়া তুলিবে। আমরা তখন দুঃখকে, হীনতার উগ্রতাকে হাসিয়া উড়াইয়া দিব। হিংস্র ব্যাঘ্র তখন তাহার ব্যাঘ্র স্বরূপের পিছনে আমার নিজেরই আত্মাকে উদ্ঘাটিত করিয়া দেখাইবে। নিরাকার উপাসনার ফল এই হইবে। ভগবানের সহিত যাহার আত্মা এক হইয়া গিয়াছে, তিনি শক্তিমান, তাছাড়া আর কেহই শক্তিমান নয়। নাজারাথের যিশুর যে শক্তির কথা তোমাদের বাইবেলে আছে, যে প্রচণ্ড শক্তি বলে বিশ্বাসঘাতককে তিনি উপেক্ষা করিয়াছিলেন, তাহাকে যাহারা হত্যা করিতে চাহিয়াছিল তাহাদেরও তিনি আশীর্বাদ করিয়াছিলেন, সেই শক্তি কোথা হইতে আসিল? তোমাদের কি মনে হয়? এই শক্তি উদ্ভূত হইয়াছিল এই বোধ হইতে, আমি ও আমার পিতা এক।
এই শক্তির কারণ এই প্রার্থনা, পিতা, আমি যেমন তোমার সঙ্গে এক, সেইরূপ ইহাদের সকলকেই আমার সহিত এক করিয়া দাও। ইহাই নিরাকার ব্রহ্মের উপাসনা। বিশ্বের সহিত এক হইয়া যাও, তাহার সহিত এক হইয়া যাও। আর এই নিরাকার ব্রহ্মের কোনো বাহ্য প্রকাশের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। ইন্দ্রিয় অপেক্ষা, নিজ নিজ চিন্তা অপেক্ষা তিনি আমাদের আরও নিকটে। তিনি আছেন বলিয়াই তাহার মাধ্যমে আমরা দেখি ও চিন্তা করি। কোনো কিছু দেখিবার পূর্বে তাহাকেই দেখিতে হইবে। এই দেয়ালটি দেখিতে হইলে পূর্বে তাহাকে দেখি, তারপর দেখি দেওয়ালটিকে, কারণ চিরকাল সব ক্রিয়ারই কর্তা তিনি। কে তাহাকে দেখিতেছে? তিনি আমাদের অন্তরের অন্তরতম প্রদেশে রহিয়াছেন। দেহ ও মনের পরিবর্তন হয়, সুখ দুঃখ ভালো মন্দ আসে আবার চলিয়া যায়। দিন ও বৎসর আবর্তন করিয়া চলিয়াছে, জীবন আসে আবার চলিয়া যায়, কিন্তু তাহার মৃত্যু নাই। আমি আছি, আমি আছি, এই একই সুর চিরন্তন ও অপরিবর্তনীয়। তাহারই মধ্যে তাহারই মাধ্যমে আমরা সব জানি, তাহারই মধ্যে তাহারই মাধ্যমে আমরা সব কিছু দেখি, তাহারই মধ্যে তাহারই মাধ্যমে আমরা সব কিছু অনুভব করি, চিন্তা করি, বাঁচিয়া থাকি। তাহারই মধ্যে ও তাহারই মাধ্যমে আমাদের অস্তিত্ব। আর যে আমিকে ভুল করিয়া আমরা ছোট আমি, সীমায়িত আমি বলিয়া ভাবি, তাহা শুধু আমার আমি নয়, তাহা তোমাদেরও আমি, প্রাণীগণের দেবদূতগণেরও আমি, হীনতম জীবেরও আমি। সেই আমি আছি বোধ ঘাতকের মধ্যেও যেমন, সাধুর মধ্যেও ঠিক তেমনি, ধনীর মধ্যেও যা, দরিদ্রর মধ্যেও তাই। নর ও নারী, মানুষ ও অন্যান্য প্রাণী, সকলেরই মধ্যে এই বোধ এক। সর্বনিম্ন জীবকোষ হইতে সর্বোচ্চ দেবদূত পর্যন্ত প্রত্যেকের অন্তরেই তিনি বাস করিতেছেন এবং চিরদিন ঘোষণা করিতেছেন, আমি তিনি, সোহম সোহম। অন্তরে চিরবিদ্যমান এই বাণী যখন আমাদের বোধগম্য হইবে, উহার শিক্ষা গ্রহণ করিব, তখন দেখিব সমগ্র বিশ্বের রহস্য প্রকট হইয়া পড়িয়াছে। দেখিব প্রকৃতি আমাদের নিকট রহস্যের দ্বার খুলিয়া দিয়াছে, জানিবার আর কিছুই বাকি থাকিবে না। আমরা দেখিব সমস্ত ধর্ম যে সত্যের সন্ধানে রত, যে সত্যের তুলনায় জড় বিজ্ঞানের সব জ্ঞানই গৌণ মাত্র, আমরা সেই সত্যের সন্ধান পাইয়াছি। ইহাই একমাত্র সত্য জ্ঞান, যাহা আমাদিগকে বিশ্বের এই বিশ্বজনীন ঈশ্বরের সঙ্গে এক করিয়া দেয়।